হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানান যে ভাই আমার গ্রুপটা দুদিন আগেও অনলাইনে ছিল, তবে এখন আর অনলাইনে শো করে না বা অনলাইনে আমার ইমো গ্রুপটা আমি দেখতে পারি না। তো এই প্রবলেমটা কিভাবে সলভ করব? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে হঠাৎ করে ইমো গ্রুপ যদি অনলাইনে শো না করে তাহলে কিভাবে পুনরায় আবার অনলাইনে শো করাবেন। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে প্রথমেই আমরা ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেন ভয়েস ক্লাব, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন অনেক গ্রুপ অনলাইনে দেখা যায়, তবে আপনাদের গ্রুপটা হঠাৎ করে অনলাইনে দেখা যায় না। আসলে এই প্রবলেমটা কেন হয়? দেখুন এখানে ইমোতে কিন্তু হাজার হাজার বা লক্ষ লক্ষ গ্রুপ আছে। এখন এরই মধ্যে আপনাদেরকে যদি টপে আসতে হয় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, হয় নতুন একটি গ্রুপ খুলে এটি বেশি বেশি সময় দিতে হবে বা ডায়মন্ড খেলতে হবে, তাহলে কিন্তু আপনার গ্রুপটা টপে থাকবে। আর পুরাতন গ্রুপ যদি হঠাৎ করে অনলাইন থেকে চলে যায় বা দেখা না যায় তাহলে তখন আপনি কি করবেন? দেখেন ইমোটি মূলত সেইগুলো গ্রুপই অনলাইনে শো করায় যেগুলো গ্রুপ হচ্ছে র্যাঙ্কিং ভালো থাকে বা যেগুলো গ্রুপে বেশি বেশি সময় দেয় তারা বা বেশি বেশি ডায়মন্ড খেলে। তো সেইগুলো গ্রুপ সবসময় কিন্তু আমাদের এই সামনে রাখে বা আমরা সামনে দেখতে পারি। এখন আপনাদের গ্রুপটাও যদি হঠাৎ করে অনলাইনে না দেখা যায় বা এখানে সামনে না আসে তাহলে কিভাবে আবার টপে আনবেন? তো সেই ক্ষেত্রে আপনার গ্রুপে আপনাদের বন্ধুদেরকে নিয়ে বেশি বেশি সময় দিতে হবে, বেশি বেশি কথা বলতে হবে বা আপনাদের গ্রুপে বেশি বেশি ডায়মন্ড খেলতে হবে, র্যাঙ্কিং ভালো থাকবে বা আপনার গ্রুপটা ইমো টিম যখন বুঝবে যে না আপনার গ্রুপটা টপে আছে, তখনই কিন্তু আবারও অনলাইনে পুনরায় আপনার গ্রুপটা শো করাবে বা দেখাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অনলাইন থেকে কেন গ্রুপটা হঠাৎ করে রিমুভ হয়ে যায় বা দেখা যায় না। মূলত ইমো টিম সবসময় এইগুলো গ্রুপই অনলাইনে রাখে বা টপে রাখে যেগুলো গ্রুপ র্যাঙ্কিং ভালো বা যেগুলো গ্রুপে প্রচুর পরিমাণে তারা সময় দেয়, ঠিক আছে? তো আপনার গ্রুপটাও যদি এভাবে অনলাইনে রাখতে চান বা টপে রাখতে চান সেই ক্ষেত্রে আপনার গ্রুপে বেশি বেশি সময় দিতে হবে, বেশি বেশি ডায়মন্ড খেলতে হবে, তাহলে যখন র্যাঙ্কিং ভালো থাকবে তখন পুনরায় আবারও হচ্ছে অনলাইনে দেখা যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কেন হঠাৎ করে আপনার গ্রুপটা অনলাইন থেকে চলে যায় বা কিভাবে পুনরায় আপনার অনলাইন থেকে চলে গেলে সেই গ্রুপটা আবারও অনলাইনে দেখাতে পারবেন। সেই ছিল ভিডিও, ধন্যবাদ।